সুধী ঠাকুরের ভক্তবৃন্দ, অনুষ্ঠিত হয়ে গেল মুকসুদপুর উপজেলার ভোগগ্রাম সার্বজনীন বুড়িমায়ের বাৎসরিক মহোৎসব। গাছতলায় ভক্তদের মুখে অলৌকিক কিছু কাহিনী শুনুন।
আমি একজন জীবন্ত মরা মানুষ। আমি চোদ্দটা বছর আমার বাবাকে নিয়ে আমি ভক্তবৃন্দের কাছে ঘুরে বেরিয়েছি, ভক্তের পদরেণু খুঁজেছি, ভক্তের পদরেণু আমার মাথায় রেখেছি। কখন যে কোন ভক্তের আশীর্বাদ আমার মাথায় পড়েছে আমি জানতে পারি না। এই ধুলি টানতে টানতে আমার ঘরে সোনার ঠাকুর এসছে, আমার ঘরে ওড়াকান্দি ঠাকুর আসছে, আমার ঘরে সেই নদিয়ার ঠাকুর আসছে। সেই ভক্তের চরণ ধুলি টানতে টানতে আবার সেই ঠাকুর আমার ঘরে আবার আসছে। আমি ঠাকুরের কাছে প্রার্থনা জানাই, এই ভক্তের চরণ ধুলি মাখতে মাখতে আমার দেহটাও সেই ভক্তের চরণ ধুলিতে পরিণত হয়েছে। ভক্তের চরণ ধুলি মাখতে মাখতে আমার দেহ থেকে স্বর্ণরূপ কখন চলে গেছে আমি জানিও না। ভক্তের চরণ ধুলি মাখতে মাখতে আমি ঠাকুরকে পেয়েছি। আপনারা এই বুড়িমার গাছতলায় সপ্তাহ ভরে যে যা ধুলি টেনে নেবেন, যে যা মানত করবেন সব ফলপ্রসূ হবে। এখানের মাটি বড় পবিত্র, এখানের মাটি বড় সাধনার, এখানে মাটি বড় খাঁটি। এই খাঁটি মাটি যে যা ধারণ করেছে তার সে আশীর্বাদ পূর্ণ হয়েছে। আমার কাকু অত্যন্ত ভাগ্যবান, সে জমি দিয়ে এখানে পড়ে রয়েছে। প্রতি বুধবারে বুধবারে ওড়াকান্দি ছুটে যান এই ঠাকুর মশাই। তিনি এখানে অনেক কিছু পেয়েছে। ঠাকুরের কাছে প্রার্থনা যে অগণিত ভক্তবৃন্দ আমাদের এই ধামে এসছেন, সবার মানত ফলপ্রসূ হোক, সবার শুভকামনা ফলপ্রসূ হোক, ঠাকুরের ভক্তবৃন্দ মনোবাসনা পূর্ণ হোক, এই প্রার্থনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
এই মহাভক্তদের মাঝে একটি বার্তা পৌঁছে দিতে চাই, যে যাহা বাসনা করে তার মনস্কামনা পূর্ণ হয়। একটু আগে শুনতে পেলেন, তার নিজের কথা খুলে বললেন যে আমি একদিন নিপত্র ছিলাম, এই বুড়িমার আশীর্বাদে, এই ভক্তের আশীর্বাদে আমি পুত্র পেয়েছি ফিরে। আমার জানা মতে এখানে যে যা কামনা বাসনা করেছে তার মনস্কামনা পূর্ণ হয়েছে। এই বুড়িমা যা যা যে যা চেয়েছে বুড়িমা তার মনস্কামনাকে পূর্ণ করেছে। আমি যে রামায়ণ গুণকীর্তন করছি এটাও আমার বুড়িমার দেওয়া একটি দান। আমি যে রামায়ণ গুণকীর্তন করি এটাও আমার এই বুড়িমার দেওয়া একটি আশীর্বাদ। যে আশীর্বাদকে মস্তকে ধারণ করে আমি যাদেরকে নিয়ে চলি, আজকে আমার সহপাঠী এখানে।
সবাই নেই, দুই একজন আছে। হরি বলো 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 হরি বলো। এমন মানব জন্ম আর না হইবে, মধুমাখা হরি নাম সকলে বলিবে। হরি বলো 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 হরি বলো।